তখন তার দিলে কম্পন আসবেই আসবে, তার দিলে আসর হবেই হবে। আর যদি এইরকম যদি না হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনবে এবং ঈমানের অন্যান্য যে শর্তগুলি আছে এগুলোর উপর ঈমান আনবে। তাদের আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, যখন তাদের আল্লাহর জিকির করা হবে তাদের কাছে, তাদের ওয়াজিলাত কুলুবুহুম, তাদের দিলটা কি হবে? কেঁপে উঠবে, তাদের দিলে কাঁপুনি ধরে যাবে, দিলে কম্পন সৃষ্টি হয়ে যাবে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন আল্লাহ রব্বুল ইজ্জতের পবিত্র কোরআনুল করিম থেকে যখন আয়াতকে তেলাওয়াত করা হবে তখন কি হবে? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, এবং সেই অবস্থায় তাদের ঈমানের যে অবস্থায় আছে, যে স্টেজে আছে, সেই স্টেজ থেকে আরও সেই স্টেজের আরও উন্নতি হবে। যদি কারো ঈমান কম থাকে তার ঈমান বৃদ্ধি হয়ে যাবে, আর যদি কারো ঈমান না কামেল থাকে, নাকিস থাকে, তার ঈমান কামেল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা আল্লাহ রাব্বুল ইজ্জতের ওপর ভরসা করে, তাওয়াক্কুল করে। আল্লাহ রাব্বুল ইজ্জত এই একটি আয়াতের মাধ্যমে আমাদের চারটে জিনিস এখানে শিখিয়ে দিয়েছেন। চারটে জিনিসের আমরা শিক্ষা লাভ করি যে প্রথমত, যদি আমরা ইমানদার হই, আল্লাহ রাব্বুল ইজ্জতের ঈমান, আল্লাহ রাব্বুল ইজ্জতের উপরে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান এবং অন্যান্য যত শর্ত আছে ওই সমস্ত শর্তের উপরে যদি আমরা ঈমান নিয়ে আসি, তাহলে আমরা ঈমানদার বলে গণ্য হব। এবং এটা ঈমানদারের জন্যই এই শিক্ষা আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি দিয়েছেন পবিত্র কোরআনুল করিমের মাধ্যমে। তো ঈমান আনতে হবে, তাহলে প্রথম শিক্ষা হচ্ছে ঈমানদার হতে হবে। ঈমানদার ছাড়া কোনো কিছু গ্রহণ করা হবে না। সে যদি মুশরিক হয়, কাফের হয়, মুনাফিক হয়, অবিশ্বাসী হয়, সেক্ষেত্রে তার কোনো আমলকে গ্রহণ করা হবে না। তার প্রথম শর্ত তাকে বিশ্বাস করতে হবে, ঈমান নিয়ে আসতে হবে, অবিশ্বাসী হলে চলবে না। আর যখন ওই বিশ্বাসী বান্দা, ইমানদার বান্দার কাছে আল্লাহ রাব্বুল ইজ্জতের জিকির করা হয়, জামানার মুজাদ্দিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি জিকরুল্লাহর মজলিস কায়েম করেছেন। এই মজলিস সালানা মজলিস, এইরকম বিভিন্ন জায়গায় সালানা উরসুকুল মজলিস হয়, বিভিন্ন জায়গায় মাহবারি উরসুকুল মজলিস হয়, রোজানা উরসুকুল মজলিস হয়। সুতরাং এই মজলিসের মাধ্যমে কি পয়গাম দেওয়া হয় না জিকিরের পয়গাম দেওয়া হয়। এই জিকিরের মাধ্যমে ওই সকল ইমানদার যারা এই জিকিরের মজলিসের মধ্যে হাজির হয়ে থাকে, তাদের হয় ওয়াজিলাত কুলুবুহুম, তাদের দিলটা কি হয়, দিলে কম্পন ধরে যায়, দিলে কম্পন ধরে যায়। আর দিলে কম্পন ধরলো মানেই বুঝতে হবে সে ইমানদারের সেই দরজায় আছে। কারণ ইমানদার না হলে তো দিলে কম্পন আসবে না। ইমানদার না হলে আল্লাহর জিক্র যখন হবে, আল্লাহ আল্লাহ রসুলের জিক্র যখন হবে, আল্লাহ আল্লাহ রসুল আউলিয়া ইকরামের যখন জিক্র হবে, তখন তার দিলে কম্পন আসবেই আসবে, তার দিলে আসর হবেই হবে। আর যদি এইরকম যদি না হয়, তখন বুঝতে হবে তার ইমান নাকেস আছে, তার ইমান এখন পরিপূর্ণ হয় নাই। আর ইমান যদি পরিপূর্ণ করতে হয় তাহলে আউলিয়া ইকরামের মজলিসে যদি বসা যায়, তখন তার দিলের মধ্যে সেই আসর আসবেই, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রব্বুল ইজ্জতের এরকম জিক্রের মজলিসে বসলেই তখন তার দিলে কম্পন হবে, দিলে অনুভূতি হবে। কুশিদা হুজুর কেবলা রহমতুল্লাহ একটা কথা বলতেন যে বাবা, ইমান হচ্ছে একটা সূক্ষ্ম অনুভূতি। এই সূক্ষ্ম অনুভূতি এটা অনুভব করতে হয়। আর বিশ্বাসীদের ক্ষেত্রে এই অনুভবটা করা সোজা, ইমানদারদের ক্ষেত্রে অনুভব করা সোজা। আর এই অনুভবটা কখন আসবে? যখন সেই রকম মাহল, সেই রকম পরিবেশ, আল্লাহর জিকিরের মজলিসের মধ্যে যখন তারা এসে বসে যাবে। আর জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালা তাতে বেরিয়া। এক জামানা, কিছুক্ষণ যদি কোনো আউলিয়া ইকরামের মজলিসে বসা যায়, 100 সাল বেরিয়া ইবাদতের সওয়াব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। তো সেই মজলিসে বসলে আমাদের দিল কেঁপে যাবে, দিলে অনুভূতি তৈরি হবে। আর দিল এরকম অনুভূতি হবে যে হাদিসে মোবারকার মধ্যে এসেছে, যে আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের ওপর কি নাজিল করেন? ও নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের উপরে সাকিনা নামক একটা রহমত নাজিল করেন। এই সাকিনা রহমতের কি খাসিয়াত আছে, বিশেষত্ব আছে? না, সাকিনা রহমত যখন কোনো মুমিন ব্যক্তির কলবের ভেতরে দাখিল হয়, তার কলবটা ইতমিনান পেয়ে যায়, সে মুতমাইন হয়ে যায়, সে প্রশান্তি অনুভব করে, শান্তি অনুভব করে। আর সেই ইমানের যে মিষ্টতা স্বাদ আছে, যে জায়গা আছে, ইমানের জায়গা সে অনুভব করতে থাকে, তার দিল তখনই কেঁপে ওঠে। আর আল্লাহ রব্বুল ইজ্জতের ওপর যে অগাধ আস্থা ভরসা ইমান, সেই ইমান তার বৃদ্ধি পেতে থাকে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম, যখন আল্লাহ রব্বুল ইজ্জতের আয়াতকে তেলাওয়াত করা হয়, তৃতীয় নম্বর, যখন আল্লাহ রব্বুল ইজ্জতের কোনো আয়াতকে তেলাওয়াত করা হয়, তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমান, তার ঈমান আরো বৃদ্ধি পায়, ঈমান আরো বৃদ্ধি পায়। তাহলে এর থেকে কি বোঝা যাচ্ছে যে ঈমানের হ্রাস বৃদ্ধি, ইনক্রিজ এবং ডিক্রিজ হবে, তার স্টেজ বাড়বে কমবে। কিছু আমলের জন্য ইমানের স্টেজ বাড়তে থাকে, আবার কিছু এরকম বদ আমলের জন্য তার স্টেজ যে আছে সেই স্টেজ থেকে তার অবনতি ঘটতে থাকে। তাই ইমানের হ্রাস বৃদ্ধি হবে, আর ইমানের হ্রাস বৃদ্ধি হবে। তাই কামেল মুর্শিদ আমাদের আয়োজন করেছেন ইমানের যাতে বৃদ্ধি হতে থাকে, ইমানের স্টেজের উন্নতি হতে থাকে, ইমানের স্টেজের যে আরোহণ হতে পারে, সেটা আরোহণ হতে হতে সেটা চরম জায়গায় পৌঁছে যায়, সে সম্পূর্ণ হয়ে যায়, কামেল মুমিন বান্দা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এবং চতুর্থ নম্বর যেটা, ও আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর যখন সেই ইমানের সেই কামেল পর্যায়ে পৌঁছে যায়, তখন আল্লাহর উপরে তার এত ভরসা বেড়ে যায়, এত তাওয়াক্কুল বেড়ে যায় যে দুনিয়ার মধ্যে যত রকমের বিপদ আপদ আসুক না কেন, বালা মুসিবত আসুক না কেন, প্রত্যেকটা বিপদ আপদ বালা মুসিবতের ওপরে তার উপরে কোনো আসর করতে পারে না।
পুশিদা হুজুর কেবলা বলতেন যে বাবা, যারা এই কামেল মুর্শিদের দরবারে আসবে, কামেল মুর্শিদের নসিহত শুনবে, হালাল রিজিক ভক্ষণ করবে, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সাধ্যমতো পরহেজগারি করবে, আর কোরআনি ওজিফা পড়বে, সে ইমানের সেই জায়গায় পৌঁছে যাবে। আর সে তার তাওয়াক্কুল এরকম হবে যে তার উপর যদি কোনো রোগ ব্যাধি বালা মুসিবত এ থাকে, তার সাময়িক কোনো ক্ষতি করবে বটে, কিন্তু তাকে টলাতে পারবে না। সে ইমানের পর সাবেত কদম থাকবে এবং সেই হবে কামিয়াব। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল ইজ্জত এই কামিয়াব হওয়ার যে চাবিকাঠি, এই কামিয়াবি হওয়ার চাবিকাঠি কোরআনুল কারীমের মধ্যেই তিনি আমাদের দিয়েছেন। আর কামেল মুর্শিদ জামানার মুজাদ্দিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি যত কামেলিন মুর্শিদিন কিয়ামত পর্যন্ত আসবেন, তারা প্রত্যেকে এই কোরআনুল করিম থেকে আমাদের শিক্ষা দিয়ে, কোরআনি মজলিসের মাধ্যমে আমাদের শিক্ষা দিয়ে আমাদের পরিপূর্ণ কামেল মুমিন বান্দাতে রূপান্তরিত হওয়ার তিনি আমাদের পাথেয়। সেই পথে আমাদের চলার জন্য তিনি আমাদের উৎসাহ দিচ্ছেন, তিনি আমাদের শরীয়তের সমস্ত শিক্ষাদান করছেন, তিনি আমাদের তরিকতের সমস্ত শিক্ষাদান করছেন। তাই শরীয়ত এবং তরিকত দুটোকে সমান তালে নিয়ে যাওয়ার মতো এই বর্তমান জামানায় যদি সারা পৃথিবী ঘুরে ফেলা যায়, Haqqani Anjuman-এর মতো, Haqqani Anjuman-এর মতো এই রকম নিঃস্বার্থভাবে আল্লাহর ওয়াস্তে আল্লাহর বান্দাকে আল্লাহর দিকে আহ্বান জানানোর যে এই পন্থা, সেটা হয়তো দূরবীন বা মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে। তাই আমাদের খুব নসিব ভালো, আমরা খুশ নসিব যে আমরা কামেল মুর্শিদের দরবার পেয়েছি এবং কামেল মুর্শিদের দরবারে আমরা এসে কামেল মুর্শিদের ফয়েজ এবং বরকাত হাসিল করার একটা সুযোগ পেয়েছি। তাই আমাদের আল্লাহ রাব্বুল ইজ্জতের বারগাহে শুকরিয়া বেশি বেশি করে আদায় করতে হবে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আল্লাহ রাব্বুল ইজ্জতের শুকরিয়া আদায় করো, যে নিয়ামতগুলো দিয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করলে তাহলে তোমার সেই শুকরিয়া আদায়ের দরুন তোমার সেই নিয়ামতকে আল্লাহ আরো বাড়িয়ে দেবেন। তো আল্লাহ রাব্বুল ইজ্জতের এই আয়াতের মাধ্যমে আমরা দেখলাম যে মানুষের হৃদয় কেঁপে ওঠে, এমনকি মানুষের এই কম্পনের দরুন শরীরের লোমকূপও খাড়া হয়ে যায়। হযরত উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত আছে। উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, যদি কোনো ব্যক্তি যখন তার দিলটা কেঁপে ওঠে আর শরীরের লোমগুলো খাড়া হয়ে যায়, ওই মুহূর্তে যদি ওই ব্যক্তি আল্লাহর কাছে কোনো দোয়া করে দেয়, আল্লাহর কাছে কোনো দোয়া করে, তাহলে ওই ব্যক্তির দোয়া তৎক্ষণাৎ কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমরা প্রায় দেখে থাকি আমাদের প্রত্যেক পীর ভাইয়ের মধ্যে এই বৈশিষ্ট্য, এই সিফাত আমরা দেখতে পাই যে তাদের যে এই জিকিরের দরুন যে কম্পন আমরা অনুভব করি, দেখতে পাই। তাই কামেল মুর্শিদ তাদের সেই শিক্ষা দিয়েছেন এবং তখন তারা যখন দোয়া কবুল করেন তখন আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের দোয়াকে কবুল করে ফেলেন। অন্য একটা রেওয়ায়াতে আছে, হারিস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হারিস, তোমার ইমানের হাল কি আছে? তখন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইমানের বৃদ্ধির জন্য চেষ্টা করছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার বৃদ্ধির প্রক্রিয়া পন্থাটা একটু বাতলে দাও আমাকে, কি রকম তুমি তোমার ইমানের পরিপূর্ণতা সম্পর্কে একটু আমাকে জানাও, কতটা তুমি পরিপূর্ণ হয়েছ। তখন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাতভর কিয়াম এবং তেলাওয়াতের মধ্যে দিয়ে আমি অতিবাহিত করি, আর দিনের বেলায় আমি পানাহারের যে তৃষ্ণা, সেই তৃষ্ণাকে আমি সহ্য করি রোজার মাধ্যমে, আর আমি খেদমতে খালক এইগুলো করা আমি চেষ্টা করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ হারিস, তুমি ইমানের যে কামালিয়াত, সে কামালিয়াতের দরজায় তুমি পৌঁছে গেছো। বলুন সুবহানাল্লাহ। তো সেই অবস্থা কামেল মুর্শিদ আমাদের শিক্ষাদান করেছেন, যখনই কোনো মুরিদ যখন কামেল মুর্শিদের কাছে আসেন, কামেল মুর্শিদ তখন খোঁজ নেন। কিসের খোঁজ নেন? বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো, হালাল রিজিক খাও, সুদ ঘুষের সঙ্গে জড়িয়ে নেই তো, এইগুলো খোঁজ নিয়ে তিনি ইমানের অবস্থা জানতে চান যে আমার মুরিদের ইমানের হাল হকিকত কি আছে। আর যখন কোনো মুরিদ কোনো এইরকম কোনো খারাপির মধ্যে যুক্ত থাকে, তখন সঙ্গে সঙ্গে কামেল মুর্শিদ আমাদের নসিহত দিয়ে দেন যে এইগুলো থেকে দূরে সরে আসতে। আর যখন কোনো ব্যক্তি এগুলো থেকে সম্পূর্ণ বিরত থেকে কামেল মুর্শিদের কাছে আত্মসমর্পণ করে, তখন কামেল মুর্শিদ খুশি হয়ে তার পরিপূর্ণতার তিনি পরিপূর্ণতার কথা বলেন যে হ্যাঁ, যে তুমি পরিপূর্ণ হয়েছো, তার মানে তুমি এবার কামেল মুর্শিদের যে কাজগুলো আছে সেগুলো করতে পারবে। যেমন উরসুকুল মাজলিস তুমি করতে পারবে, তাবারুকের মাধ্যমে তুমি এই উরসুকুল করতে পারবে। তাই সূরা আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেই দিন তোমার মাল এবং সন্তান কোনো কাজে লাগবে না। কোন দিন? রোজ হাসরের ময়দানে তোমার মাল এবং সন্তান এবং সম্পদ কোনো কাজে লাগবে না। কি কাজে লাগবে? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তোমার যদি কলবে সালিম, বিশুদ্ধ হৃদয় নিয়ে যদি, বিশুদ্ধ দিল নিয়ে যদি তুমি পবিত্র দিল নিয়ে যদি আমার কাছে আসতে পারবে, তখনই তোমার জন্য সেটা কামিয়াব হবে। কেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকার মধ্যে তিনি বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুদগা, আমাদের শরীরের মধ্যে একটা লোথড়া আছে, মাংসপিণ্ড আছে। ইজা সালাহাত সালাহা জাসাদা কুল্লুহু, যখন সেই মাংসপিণ্ডটা ভালো থাকে আমাদের গোটা জিসম, গোটা শরীরটা খুব ভালো থাকে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদা কুল্লুহু, আর যখন সেই মাংসপিণ্ড গোস্তের লোথড়াটা যখন খারাপ হয়ে যায় তখন আমার গোটা শরীরটা খারাপ হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, এবং আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জেনে রেখো ওইটা হচ্ছে তোমার কলব, তোমার দিল। তা দিলটা যদি আমরা সঠিক করে রাখতে পারি, দিলের মধ্যে যত নাজাসাত আছে, দিলের মধ্যে যত খারাপই আছে, এই নাজাসাত খারাপিকে যদি দূর করতে পারি, দিলটাকে যদি কালিমা লিপ্ত করতে থেকে পাক করতে পারি, তবে সেই দিলটা কলবে সালিম হয়ে যায়।
আর এই কলবে সালিম নিয়ে যদি আমরা আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে যেতে পারি তবে আমরা কামিয়াব হব। অন্য হাদিসে মোবারকার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদা, প্রত্যেকটা দিলের মধ্যে কি পড়ে? জং পড়ে, মরিচা পড়ে। কামা তাসদাউল হাদিদ ইদা আসাবাল মা, যখন একটা লৌহ টুকরো তার সংস্পর্শে যদি পানি আসে, তাহলে সেই পানির সংস্পর্শে লোহা কি করে? মরচে পড়ে, জং ধরে যায়। আর সেই রকম প্রত্যেকের দিলে কি হয় না মরচে পড়ে যায়। কিলা ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অমা জিলাউহা, ওটার প্রতিকার কি? তাহলে ওটার কিভাবে ওই সেই জংটা ছাড়াবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাসরাতু যিকরুল মাউত ওয়া তিলাওয়াতুল কোরআন, তোমরা বেশি বেশি করে মৃত্যুর স্মরণ করো আর বেশি বেশি করে কোরআন শরীফে তেলাওয়াত করো, কোরআনুল কারীমে তেলাওয়াত করো। আর কামেল মুর্শিদ কি দিয়েছেন দেখুন, কামেল মুর্শিদ দিয়েছেন মার্সিয়া মোবারক। যে মার্সিয়া পড়লে এই মার্সিয়ার মধ্যে বলা হচ্ছে যে যত নবী আম্বিয়া আলাইহিস সালাম যত এসেছেন, যত গস কুতুব রকিব নকিব নজিব যত এসেছেন, বুজুর্গানে দিন এসেছেন, আউলিয়া কিরাম এসেছেন, সবাই এই পৃথিবীতে এসেছেন, সবাই এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। আর যত বাদশা এসেছেন এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, যত নবীর সন্তান এসেছেন তাও এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। সুতরাং সবাইকে একদিন চলে যেতে হবে। তাই মৃত্যুকে স্মরণ করার যে একটা পন্থা, এই পন্থার মাধ্যমে কামেল মুর্শিদ আমাদের মৃত্যুকে স্মরণ করিয়ে দিচ্ছেন। কেননা আইনামা তাকুনু ইদুতকুমুল মাউত আলাউ কুনতুম ফি বুরুজ মুশাইয়াদা, যদি তুমি কোনো সুদৃঢ় প্রাচীর, অট্টালিকা, দুর্গ, প্রাসাদের মধ্যেও লুকিয়ে থাকো না কেন, তোমাকে মৃত্যু তোমায় খুঁজে নেবে। আবার বুরুজ বলতে আবার বলছি, যদি উপগ্রহ কোনো অন্য কোনো গ্যালাক্সি বা গ্রহ এগুলো বলা যায়, তাহলে এখন তো মানুষ মঙ্গল গ্রহে চলে যাচ্ছে। যদি মনে করে মঙ্গল গ্রহে চাঁদে গিয়ে আমি নিশ্চিন্তে থাকবো, না, মৃত্যু সেখানেও পৌঁছে যাবে। গোটা ইউনিভার্সের মধ্যে যেখানে যাক না কেন মানুষ, সেখানে মৃত্যু তার পকড় হয়ে যাবে, সে মৃত্যু তাকে ধরে ফেলবে। সুতরাং মৃত্যু তার হবেই হবে।
সেই জন্য কামেল মুর্শিদ আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করানোর জন্য, যার ফলস্বরূপ কি হবে, আমাদের দিলের জং ছেড়ে যাবে, যার ফলস্বরূপ আমাদের দিলের মরিচা ছেড়ে যাবে। আর এই মরিচা যখন ছেড়ে যাবে, দিলটা কলবে সালিম হয়ে যাবে, তখন আমরা ফালা পেয়ে যাব, কামিয়াব হয়ে যাব। তাই কামিয়াব যাতে হই সেই পন্থা কামেল মুর্শিদ আমাদের শিখিয়ে দিয়েছেন। আর এই কামিয়াব হওয়ার পন্থা যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চারটে জিনিস আমাদের বলেছেন, যে চারটে জিনিস থেকে যদি কেউ কেনারা কাশি করে নেয়, কে না তুম পহলে খলক সে মর যাও, তুমি প্রথমে মখলুক যে আছে এই মখলুক থেকে নিজেকে মৃত মনে করো। আপনি খাহিসাত সে মর যাও, নিজের যে খাহিস আছে খাহিস থেকে মরে যাও। আপনি ইরাদা সে মর যাও, নিজের ইচ্ছা ইরাদা থেকে মরে যাও। আপনি আপ সে মর যাও, নিজের থেকে মরে যাও, তাহলে তুমি কামেলিন হয়ে যাবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক।